লেবার পার্টির অবস্থা আগামী স্থানীয় নির্বাচনে এতটাই খারাপ হতে পারে যে তারা গ্রিন পার্টির কাছে রাজধানী লন্ডন, যেটা লেবারের দুর্গ বলা হয়, সেখানেও তারা নাস্তানাবুদ হওয়ার সম্ভাবনা রয়েছে। মে মাসের স্থানীয় নির্বাচনে লেবার পার্টির জন্য লুকানোর কোনো জায়গা থাকবে না, এমন একটি সতর্কবার্তা দিয়েছেন শীর্ষ রাজনৈতিক বিশ্লেষক স্যার জন কার্টিস। তিনি একজন ইউনিভার্সিটির অধ্যাপক এবং রাজনীতি বিভাগের অধ্যাপক। তিনি বলছেন, লন্ডনে লেবার পার্টির নেতা স্যার কিয়ার স্টারমারের দলের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে গ্রিন পার্টি। তিনি ইঙ্গিত দেন, লন্ডনের বহু ওয়ার্ড ঐতিহ্যগতভাবে লেবারের শক্ত ঘাঁটি হওয়ায় গ্রিন পার্টির উত্থান সত্ত্বেও তারা হয়তো অনেক আসন ধরে রাখতে পারে, কিন্তু গ্রিন পার্টির উত্থান তারা আটকাতে পারবে না। গ্রিন পার্টির নেতা জ্যাক পোলান্সকি রাজধানীতে অগ্রগতির আশায় আছেন। সরকার ত্রিশটি কাউন্সিলের নির্বাচন স্থগিতের পরিকল্পনা বাতিল করার পর টাইমস রেডিওকে দেওয়া সাক্ষাৎকারে স্যার জন কার্টিস বলেন, সাত মের নির্বাচন লেবারের জন্য লুকানোর কোনো জায়গা রাখবে না, কারণ লন্ডনের সব আসনই ভোটের মুখোমুখি হচ্ছে। তিনি বলেন, লন্ডন লেবারের সবচেয়ে শক্তিশালী এলাকা, এখানে তাদের প্রায় দুই তৃতীয়াংশ আসন রয়েছে। প্রায় আঠারোশোটি আসনের ভোটের আওতায়, মানে আসন আঠারোটি আসন বা ওয়ার্ড ভোটের আওতায় আসছে। স্যার জন আরো বলেন, প্রাদেশিক ইংল্যান্ডে নাইজেল ফারাজের রিফর্ম ইউকে লেবারের জন্য কঠিন একটি চ্যালেঞ্জ তৈরি করছে। বাইরে মানে লন্ডনের বাইরে রিফর্ম ইউকের চ্যালেঞ্জ, লন্ডনের ভিতরে গ্রিন পার্টির চ্যালেঞ্জ, সবকিছু মিলিয়ে লেবারের জন্য যথেষ্ট চ্যালেঞ্জিং সময় আগামী স্থানীয় নির্বাচন। অন্যদিকে লন্ডনে গ্রিন পার্টির উত্থান নতুন হুমকি হিসেবে দেখা দিচ্ছে। নির্বাচন স্থগিত না হওয়ায় কনজারভেটিভদের এখন লেবারের তুলনায় বেশি আসন রক্ষা করতে হবে। কেমি বেডনকের নেতৃত্বাধীন কনজারভেটিভ পার্টি রিফর্ম ইউকের চাপের মুখে রয়েছে। কনজারভেটিভরা লন্ডনের ওয়েস্টমিনিস্টার, ওয়ার্ডসওয়ার্থ এবং বার্নেট এই যে আসন এলাকাগুলো রয়েছে সেখানে একসময় তাদের শক্ত ঘাঁটি ছিল, কিন্তু চার বছর আগে লেবারের কাছে তারা সেগুলো হারিয়েছে, সেগুলো পুনরুদ্ধারের চেষ্টা করবে। নাইজেল ফারাজ ইতিমধ্যেই তার দলের ফ্রন্ট বেঞ্চ ঘোষণা করেছেন, যেখানে রবার্ট জেনরিককে অর্থনৈতিক মুখপাত্র করা হয়েছে। তিনি লন্ডনে লন্ডনে কাউন্সিল জয়ের লক্ষ্য স্থির করেছেন। সম্ভাব্য টার্গেট হিসাবে হেভারিং, বেক্সলি এবং ব্রমলির নাম উঠে এসেছে। এই তিনটি এলাকাকে নাইজেল ফারাজের রিফর্ম ইউকে টার্গেট করেছে। তবে স্যার জনের মতে আউটার লন্ডনের কয়েকটি বিশেষ বাড়া ছাড়া রিফর্ম ইউকে মূল প্রতিদ্বন্দ্বী হয়ে উঠতে পারবে না এবং সেগুলোর বেশিরভাগই টরিদের দখলেই থাকবে। তিনি বলেন, লেবারের ভরসা হতে পারে এই যে লন্ডনের বহু ওয়ার্ড এতটাই নিরাপদ যে গ্রিন পার্টি অগ্রগতি করলেও সেটা আসন সংখ্যায় খুব বেশি বড় পরিবর্তন হবে না, মানে গ্রিন পার্টির ভোট বেড়ে গেলেও আসন সংখ্যায় লেবারকে পিছনে ফেলতে পারবে না। তবে তিনি সতর্ক করেন যে লন্ডনের তরুণ এবং মধ্যবিত্ত পেশাজীবীর বড় একটি অংশ রয়েছে যাদের মধ্যে গ্রিন পার্টির সমর্থন বাড়ছে। পাশাপাশি রাজধানীর কিছু এলাকায় উল্লেখযোগ্য মুসলিম জনসংখ্যা রয়েছে। এই সম্প্রদায়ের সঙ্গে লেবার পার্টি এখনও পুরোপুরি সম্পর্ক পুনর্গঠন করতে পারেনি। সাত মে নির্বাচনে লেবারকে লন্ডনে এগারোশো পঞ্চাশটির বেশি আসন রক্ষা করতে হবে। তাদের প্রতিদ্বন্দ্বী হিসেবে রয়েছে Green, Conservative, Liberal Democrats, Reform U K এবং গাজাপন্থী ইন্ডিপেন্ডেন্ট প্রার্থীরা। Asma Masum, Runner T V, London.